নামাজ ভেঙে যায়, তাই আবারও আমি মনে করলাম যে আবারও এই ভিডিওটি আপলোড করব যাতে করে প্রত্যেকেই সহিশুদ্ধ করে শিখতে পারে। ইতিপূর্বে আরেক সূরা ফাতিহার একটি ভিডিও আপলোড করেছি, আবারও এই ভিডিওটি আপলোড করব এবং অবশ্যই আমি বলবো এবং আমার সাথে আপনারা প্র্যাকটিস করবেন যাতে করে আমরা শুদ্ধ করে শিখতে পারি, আমাদের নামাজ যাতে করে ভঙ্গ না হয়। তো আসুন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু, আলহামদু, এভাবে আলহামদু আমার সাথে আপনারা বলতে থাকুন। আলহামদু, আলহামদু কখনোই বলবেন না, ছোট হাইনে উচ্চারণ করবেন না। আলহামদু এভাবে বারবার প্র্যাকটিস করুন। আলহামদু লিল্লাহি, লাম কিন্তু একালিফ টেনে পড়তে হবে, লিল্লাহি। তাহলে কি হলো? আলহামদুলিল্লাহি। এরপরে রব্বিল, রব্বিল, আপনি ভিডিওটি থামিয়ে থামিয়ে আপনি প্র্যাকটিস করবেন। রব্বিল আলামিন, এখানে ভর দিয়ে আ চাপ দিয়ে একালিফ টেনে রব্বিল আলামিন, এখানে কিন্তু তিন আলিফ টেনে পড়তে হবে, রব্বিল আলামিন। তাহলে প্রথম আয়াত আয়াতে দুইটি ভুল হয় মারাত্মক লেভেলে, সেটি হচ্ছে হা ও আইন। আই হা ও আইন ঠিক করবেন, অবশ্যই আপনার শুদ্ধ হবে। আবার বলছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। আর রহ, এখানে বড় হা রয়েছে, আর রহমানির রহিম, এখানে কিন্তু বড় হা, ছোট হা কখনোই উচ্চারণ করবেন না, বড় হা কিন্তু উচ্চারণ করতে হবে। আর রহমানির রহিম, এভাবে। মালিকি ইয়াউমিদ্দিন, এখানে কিন্তু মিম একালিফ টেনে পড়তে হবে। মালিকি ইয়াউমিদ্দিন, এখানে কিন্তু ওয়াকফের সময় তিন আলিফ টেনে পড়বেন। আমি যেভাবে যেই নিয়মগুলো বলছি সেই অনুযায়ী সেখানে মুখস্থ করে ফেলবেন এবং সেই অনুযায়ী বারবার প্র্যাকটিস করবেন। এরপরে ইয়াকা, ইয়াকা, এখানে কিন্তু শক্তি দিয়ে তাসদিদ হিসাবে উচ্চারণ করবেন। অনেকেই বলে কিন্তু ইয়াকা, ইয়াকা না'বুদু, এখানে চাপ দিয়ে না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা, এভাবে ওয়া ইয়াকা, যেন ওয়া ইয়াকা না হয়, ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন। এখানে আইন কিন্তু চাপ দিয়ে বলবেন, ভর দিয়ে বলবেন, হলকের মাঝখান থেকে বলবেন নাস্তাঈন। ইহদিনাস সিরা, ইহদিনাস সিরা, সতের উচ্চারণ সঠিকভাবে করবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম, কখনো যেন মুস্তাকিম বলবেন না, কফের জায়গায় কাফের উচ্চারণ করবেন না, কফের উচ্চারণ করতে হবে মুস্তাকিম, মুস্তাকিম, মুস্তাকিম। সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা, দালের উচ্চারণ অনেকে বলে কিন্তু জিনা, জিমের উচ্চারণ করে ফেলে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা, আনআমতা, অনেকে আনামতা বলে, ভুল, আইনের উচ্চারণ করতে হবে আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম গায়রিল, গায়রিল মাগদু, এক আলিফ টানবেন এবং গয়নের উচ্চারণ হলকের শেষ থেকে মাগদুবি, মাগদুবি আলাইহিম, যেন আলাইহিম না হয়, আলাইহিম ভর দিয়ে বলতে হবে আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। এখানে দতের উচ্চারণ চার লিফ টানবেন এবং লিন এখানে ওয়াকফ করার সময় তিন লিফ টানবেন। তো এইভাবে বারবার প্র্যাকটিস করবেন, তাহলে আপনার শুদ্ধ হবে, আপনার নামাজ ভঙ্গ হবে না, আপনি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।